আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গুর্দা ব্যথা ভালো হওয়ার আমল। আজকের এই আমলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সূরাতু আন-নূর থেকে। যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুর্দা ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এই আয়াতটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সরাসরি সূরাতুন নূর থেকে এবং মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা লিখিত কিতাবের 195 নাম্বার পৃষ্ঠা থেকে আপনাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। এই দোয়াটা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে পানি দিয়ে ধুয়ে কোনো গোর্দা ব্যথাওয়ালা রোগীকে যদি 3 দিন সেবন করানো যায়, পান করানো যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমে সূরাতু আন-নূরের ফজিলতের কারণে আল্লাহ তাআলা তার গুর্দা ব্যথা ভালো করিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সূরাতুন নূর থেকে। সেই আয়াতটা আমি তেলাওয়াত করছি, আপনারা আপনাদের যেখান থেকে পরিচিত অরিজিনাল জাফরান কালি যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন অথবা ওনার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন 01896426494। যাই হোক, আমি আপনাদের সাথে আলোচনা করছি সেই সূরাটা নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন এবং এই জাতীয় আমলগুলো আপনারা নিজেরা নিজেরা ট্রাই করেন, যা করলে কোনো হুজুরের কাছে যেতে হয় না, কোনো হুজুরকে ধরতে হয় না, নিজে নিজেই চেষ্টা করতে পারেন। তো আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, যা আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।